বন্ধুরা, এই মুহূর্তে যে আপডেটগুলো পাওয়া যাচ্ছে, বাংলাদেশের অবস্থা থমথমে। বন্ধুরা, যে কয়েকটা আপডেট পাওয়া গেছে সেটার মধ্যে একটি হচ্ছে সেনাবাহিনী, সেনাপ্রধান বাংলাদেশের দায়িত্ব নিয়ে নিতে পারে, এ হচ্ছে একটা নিউজ। আরেকটা নিউজ হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসিফ মাহমুদ তিনি চলে গেছেন দুবাই। আপনার মাহফুজ আলমের বিষয়টা অনিশ্চিত, একমাত্র নাহিদ ইসলামকেই খুঁজে পাওয়া যাচ্ছে। হাসনাত সার্জিস তাদের বিষয়গুলো তো কিছু সন্দেহজনক ব্যাপার ঘটেছে। বন্ধুরা, যে কারণে আসলে বারবার এই প্রশ্নগুলো আসছে, কেননা আপনারা জানেন যে আমি আগে থেকেই বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে বিদেশ যাওয়ার বিষয়টি এটা পূর্ব পরিকল্পিত ছিল না, যেটা আমি ফাইনালি নিউজটা পেয়েছি। মানে তিনি কাইন্ড অফ মানে নিজেকে গেস্ট বানিয়ে আসলে তিনি সুইজারল্যান্ডে গিয়েছেন। তো আমার বিষয় হচ্ছে যে তিনি ওইখানে গিয়ে তার একটা কান্নাকাটির একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে তিনি বলছে যে আমার যারা সহপাঠী আছে তারা অনেক সাহসী, আমি যদি আর ব্যাক করতে না পারি আমাকে ক্ষমা করে দিবেন, মানে এই ধরনের কিছু কান্নাকাটির একটা ভিডিও ভাইরাল হচ্ছে। এখন আদৌ ভিডিওটা আসলে কোন প্রসঙ্গে, এটার পুরো ভিডিওটা আসলে পাওয়া যায়নি। ওই যে মানে সেখানে যে একটা সম্মেলন হচ্ছে তার পুরো ভিডিওটা পাওয়া যায়নি, বা সংক্ষেপে যেটা পাওয়া গেছে সেটি হচ্ছে যে তিনি কান্নাকাটি করছেন এমন একটা অবস্থা, এবং তিনি বারবার বোঝাতে চাচ্ছেন যে ওনার পক্ষ থেকে উনি সরি, মানে ওনার যারা সহযোদ্ধা আছে তারা অনেক সাহসী, উনিও সাহসী, বাট মানে সামথিং ফিশি, এবং কেন তিনি এইভাবে কান্নাকাটি করছে এবং কি বোঝাতে চাচ্ছে বিষয়টা ক্লিয়ার নয়, বাট সকল মিডিয়াতে কিন্তু এই বিষয়টা কিন্তু প্রচার হচ্ছে বন্ধুরা। আর দ্বিতীয়ত আপনারা দেখেছেন যে রিসেন্টলি সার্জিস আলম তার দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন, আপনার আসিফ মাহমুদ কেন দুবাই গেছেন, রহস্য কি, কারণ কি, এগুলা প্রশ্নবিদ্ধ। তারপরে আবার গতদিন নাহিদ ইসলাম আবার বিএনপিকে কেন্দ্র করে 1/11-এর সেনা শাসনের কথা তিনি বললেন যে কোনোভাবেই তারা মেনে নেবে না, সেনা শাসনের দিকে আসলে ইঙ্গিত করা হচ্ছে। এই যে বিষয়গুলো, সকল কিছু বিষয়গুলোর কিন্তু প্রশ্ন সৃষ্টি করেছে যে আদৌ কি আসলে এইরকম ঘটনাগুলো কি ঘটছে। কারণ আমরা জানি যত রচনা রটে তার একটু হলেও কিন্তু ঘটে। বন্ধুরা, নানা রচনা সমগ্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত 2 দিনে। আর যে কারণে আপনাদের কাছে আমি চলে এসেছি এই বিষয়টা নিয়ে যে বিভিন্ন মহল থেকে, দেশি মহল, বিদেশি মহল, বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টা এখন ধোঁয়াশা, তিনি কি আসবে না এরকমটা শোনা যাচ্ছে। আবার পদত্যাগের বিষয়টাও বলা হচ্ছে, আবার সেনাবাহিনীর দায়িত্ব গ্রহণ, আবার ইঙ্গিতে যেটা নাহিদ ইসলাম বলেছে আপনাদেরকে আমি অলরেডি ইনফর্ম করেছি। সো ওভারঅল বাংলাদেশের পরিস্থিতি থমথমে, এটাই বোঝা যাচ্ছে বন্ধুরা। তো আপনাদের কাছে কি তথ্য, আপনারা বিষয়গুলোকে কীভাবে দেখছেন, এগুলোকে কি আপনারা গুজব মনে করছেন নাকি একটার সাথে যে আরেকটার ইন্টার কানেকশন আমরা বিল্ড আপ করেছি এটার সাথে আপনারা কোন দিকে যাচ্ছেন কমেন্টস করে জানাবেন। আজকে যে লাইভ সেশন হবে ইলিয়াস হোসেনের, সেখানে কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এই যে তিনি আরেক খুনি, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আরেক খুনি রাশেদ চৌধুরী, তাকে নিয়ে যে লাইভ সেশন করবে আজ রাত 9টায়, সেখানে এসে আপনারা জুতা নিক্ষেপ করবেন, বয়কট করবেন ইলিয়াস হোসেনকে, অন্যদিকে খুনি রাশেদ চৌধুরী লিখে কমেন্টস করবেন। এই কাজগুলো আপনাদের এই দায়িত্ব দিলাম বন্ধুরা, ভালো থাকবেন, thank you so much.